নমস্কার বন্ধুরা, পশ্চিমবঙ্গের কৃষি ও মাছ চাষ চ্যানেলে আপনাদের স্বাগতম। বন্ধুরা, কোচবিহার জেলার দিনহাটা তামাক চাষে এতটাই উন্নত যে সারা ভারতবর্ষ এমনকি ভারতের বাইরেও বিভিন্ন দেশে এই তামাকের প্রচুর কদর রয়েছে। বর্তমানে তামাক কিন্তু আমাদের দিনহাটার একটি অর্থকারী ফসলের মধ্যে অন্যতম। এই তামাক চাষ আপনারা কিভাবে করবেন, প্রত্যেক বছরই আমি কিন্তু বিভিন্ন ধরনের কিন্তু ভিডিও দিয়ে থাকি। তো বছর বছর আমাদের কিছু দিকে নজর রাখতে লাগে, কেননা প্রত্যেক বছরই আমরা নতুন নতুন কিছু না কিছু শিখতে পারি। বিশেষত তামাকের যে সব থেকে বেশি তামাক যে রোগে ক্ষতি হয় সেটা হচ্ছে আমাদের গ্রাম্য ভাষায় আমরা গলগলা বলে থাকি, অর্থাৎ ভেতরে তামাকের যে কাণ্ড কাটলে কিন্তু ভেতরে পচে যাওয়ার মতো হয়। এটা বিভিন্ন কারণে হয়ে থাকে, জল বেশি হলেও হয়ে থাকে, মাটিতে রস বেশি হলেও হতে হয়ে থাকে। এমনকি অনেক সময় তামার তামাকের শেকড় কিন্তু কি হয়, গুটি হয়, তামাকের শেকড় গোড়া পচে নষ্ট হয়। এই পচন রোগ কিন্তু প্রত্যেক বছরই আমাদের তামাক চাষিদের কিন্তু ফেস করতে হয়, কম বেশি ফেস করতে হয়। তো অনেকেই এখন অনেক উন্নত পদ্ধতিতে চাষাবাদ করে এর এর মোকাবিলা করে, আবার অনেকেই করতে পারে না। তো এটা কিন্তু শুরু থেকে যদি আমরা সার মেজারমেন্ট এবং জমি তৈরিটা যদি ঠিকমতো করতে পারি, তাহলে কিন্তু আমাদের কিন্তু এই অসুবিধাগুলো কিন্তু পরবর্তী আর ফেস করতে হয় না। তো বন্ধুরা, বেশি দেরি করবো না, আজকে আমার আলোচনা থাকবে যে তামাক চাষের জন্য আমরা এক বিঘা জমিতে কি পরিমাণ সার প্রয়োগ করব, যাতে পরবর্তীতে আমাদের গাছের কোনো অসুবিধা না হয়, বিভিন্ন রোগবালাই থেকে কিন্তু গাছগুলো যাতে রক্ষা পায়। তো বন্ধুরা, তামাক চাষের জন্য যে সার তৈরি, এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। আমরা কি করব, বারোশো থেকে পনেরো কেজির মতো, পনেরোশো কেজির মতো গোবর সার সবার প্রথম আমরা নেব। এখন অনেকেই কি করছেন, যদি গোবর সার একটু কম পাওয়া যায়, কিছুটা গোবর এবং এর সাথে কিন্তু রাইস মিল, অর্থাৎ ধানের যে যেখানে চাল তৈরি হয় ধান থেকে, সেই রাইস মিল থেকে যে একটা কিন্তু চালের যে অবশিষ্টাংশ, যে পোড়া অংশটা থাকে, যে ছাইটা তৈরি হয়, সেই ছাইটা কিন্তু অনেকেই নিয়ে গিয়ে এই কিন্তু তামাক চাষের সময় যে মুঠো সার ব্যবহার করা হয় গোবরের সাথে মিশ্রণ করেন। আপনারা অবশ্যই এটা করতে পারেন। বিঘা প্রতি আট থেকে দশ বস্তা আপনারা ছাইটা নিলেন, এর সাথে কিন্তু মোটামুটি বারোশো থেকে পনেরোশো কেজি আপনারা গোবর নেবেন, এক বিঘার জন্য বলছি। নিয়ে এর সাথে রাসায়নিক মিশ্রণ করে এই ঝুরঝুরো মানে গোবর টোবর যা থাকবে এগুলো ঝুরঝুরো করে রাসায়নিক এর সাথে মিশ্রণ করে এক জায়গায় কিন্তু ঢিপি দিয়ে রাখতে হবে মিনিমাম আটচল্লিশ ঘন্টা।
আটচল্লিশ ঘন্টা রাখার পর তাকে কোদাল দিয়ে কিন্তু সেই সারগুলোকে আবার মিশ্রণ করে কাটতে হবে, কেটে তারপর কিন্তু জমিতে কিন্তু চাষের উপযোগী করে প্রয়োগ করতে মুঠো সার হিসেবে প্রয়োগ করা হয়। যদি আপনারা সরাসরি এগুলো মিক্স মিক্স করে সরাসরি জমিতে কিন্তু প্রয়োগ করেন তাহলে কিন্তু অনেক ক্ষেত্রেই কিন্তু সেটা গ্যাসটা বেরোতে পারে না, যার কারণে কিন্তু পরবর্তী সমস্যা হতে পারে। তো বন্ধুরা, আপনারা বারোশো থেকে পনেরোশো কেজি গোবর সার নেবেন, এর সাথে কিছুটা ছাইও আপনারা মিক্স করতে পারেন, ছাইটা অনেকটা ক্যালসিয়ামের কাজও করবে। এর সঙ্গে আপনারা রাসায়নিক সার, আমি বলবো ফসফেট বিঘা প্রতি আপনারা পঞ্চান্ন থেকে ষাট কেজি হারে প্রয়োগ করবেন, অর্থাৎ এগুলো একসাথে মেশাবেন। পটাশ দেবেন কুড়ি থেকে বাইশ কেজি এবং ইউরিয়াও দেবেন আপনারা কুড়ি থেকে বাইশ কেজি। এই হচ্ছে রাসায়নিক সারের অনুপাত। এগুলো সবগুলো আপনারা গোবরের সাথে মেশাবেন এবং আলাদা করে জিঙ্ক দু কেজি আপনারা নেবেন এবং সালফার যেহেতু আপনারা দিচ্ছেন জমিতে ফসফেট, ফসফেটের মধ্যে আমাদের এখানে সালফার থেকে থাকে। যাদের এখানে যদি বাংলাদেশ থেকে কোনো দর্শক বলে থাকেন আপনারা এক্সট্রা করে আপনাদের এলাকায় সালফারটা ব্যবহার করবেন দু কেজি। তো সালফার আপনারা যে যেগুলো বললাম এগুলোর সাথে একখানে মিশাবেন, আর জিঙ্কটা অবশ্যই আলাদা করে আগে একটুখানি গোবরের সাথে মিশিয়ে নিয়ে তারপর পুরো সারের সঙ্গে শেষে মিক্স করবেন। এবং এর সাথে আপনারা যেটা করবেন, বোরন একদমই দেবেন না, না দেওয়াটাই ভালো, মানে সামান্য পরিমাণ প্রয়োজন। আমি যে অনুখাদ্যের কথা বলবো তার মধ্যে যেটুকু থাকবে সেটুকু হলে হয়ে যাবে, বোরনটা এক্সট্রা করে আর দেবেন না। কারণ তামাকের জমিতে আমরা জানি যে ফুল থেকে ফল কিন্তু গোটা কিন্তু আমাদের ছিঁড়ে ফেলতে হয়, তো আগেই যদি চলে আসে ফল তাহলে সেক্ষেত্রে অনেক সমস্যা হয়, তাই আমরা বোরনটা এখানে অ্যাভয়েড করব। আরেকটা জিনিস আপনারা মনে রাখবেন, এই সময় এর সাথে কিন্তু আপনারা ভালো যে কোনো কোম্পানির অনুখাদ্য দিতে পারেন। আমি দু তিনটে কোম্পানির নাম বলছি, কেউ ভাববেন না যে কোম্পানির প্রচারের জন্য, এগুলো ভালো মার্কেটে ভালো চলছে তার জন্য আমি বলবো। সবার প্রথম যেটা বলবো সেটা হচ্ছে ধুর্ভি গোল্ড। ধুর্ভি গোল্ড আপনারা তেত্রিশ শতকে পাঁচ থেকে ছ কেজি ইউজ করতে পারেন, অথবা ধানুকা কোম্পানির মাইকোর, এটা আপনারা তিন কেজি হারে ব্যবহার করুন, অথবা আপনারা আইপিএল কোম্পানির যে ভ্যাম শক্তি রয়েছে এই ভ্যাম শক্তিটাও আপনারা তিন কেজি হারে এই টোটাল জৈব সার, মানে গোবর সার, অথবা যদি গোবর সারের সাথে কিছুটা জৈব দিতে পারেন দিতে পারেন, আবার যদি জৈব না দেন তার বদলে আপনারা কি বলে ধানের রাইস মিলের ধানের যে তুষটা হচ্ছে অর্থাৎ পোড়া সারটা হচ্ছে সেটাও আপনারা ইউজ করতে পারেন, ছাইটা। আর এই রাসায়নিক সারগুলো একসঙ্গে মেশাবেন এবং যে অনুখাদ্যের কথা বললাম এই অনুখাদ্যগুলো আপনারা একসঙ্গে মেশাবেন। মেশানোর পর ক্লোরোফাইরিফাস ফিফটি পার্সেন্ট অথবা বাইফেনথ্রিন টেন পার্সেন্ট গ্রুপের যে কীটনাশক রয়েছে সেই কীটনাশক মোটামুটি আড়াইশো এম এল আপনারা ধানের কোড়ার সাথে মিশিয়ে এগুলোর সাথে একখানে মিশাবেন। মেশানোর পর আপনারা সুন্দরভাবে এগুলোকে মিক্স করে এক জায়গায় ডিপ দিয়ে রাখবেন মিনিমাম আটচল্লিশ ঘন্টা। দিয়ে আপনারা কোনো কিছু দিয়ে ঢেকে রাখলেন ছায়ার মধ্যে। আটচল্লিশ ঘন্টা পর এগুলোকে আবার কি করবেন, কোদাল দিয়ে ভালো করে মিক্স করবেন বা কাটবেন, এটাকে কাটাই করা বলা হয়ে থাকে। কাটাই করার পর তারপর আপনারা কিন্তু এই সারগুলোকে কিন্তু জমিতে কিন্তু মুঠো সার হিসেবে ব্যবহার করবেন তামাক রোপণের আগে। আমরা জানি তামাক সাধারণত দাগ কেটে বপন করা হয়, দাগ কেটে বপন করে তার মধ্যে সেই খোপ খোপ যে অংশগুলো হয় সেগুলোর মধ্যে আমরা মুঠো সার ব্যবহার করি। বাংলাদেশ থেকে যেসব দর্শক বন্ধুরা দেখছেন আপনারা অবশ্যই জিপসাম ব্যবহার করবেন মোটামুটি ছাব্বিশ থেকে তিরিশ কেজি আপনাদের এলাকায়। আরেকটা কথা বলে রাখি বন্ধুরা, এই এর মধ্যে আপনারা কিন্তু আমি বিভিন্ন ধরনের অনুখাদ্য কথা বললাম, মানে যে তিনটে কোম্পানির কথা বললাম এই তিনটে অনুখাদ্যগুলো ভালো, আমরা ব্যবহার করে দেখেছি। তো এই তিনটের মধ্যে যে কোনো একটা আপনারা ব্যবহার করতে পারেন। এবং এর সাথে আপনারা যেহেতু তামাক গাছে একটু স্ট্রং হতে হয়, নাহলে গলগলা রোগটা হলে স্ট্রং করতে গেলে গাছকে আপনারা কি করবেন, অবশ্যই ম্যাগনেসিয়াম তিন কেজি এবং ক্যালসিয়াম মোটামুটি দু কেজি হারে অবশ্যই এই সার মিশ্রণগুলো মিশ্রণের সময় আপনারা দিয়ে সারটা তৈরি করবেন, মানে মুঠো সারটা তৈরি করবেন। এই মুঠো সার তারপর আপনারা জমিতে দিয়ে তামাক চারা রোপণ করুন, আশা করি কোনো অসুবিধা হবে না। তবুও আরেকবার বলে রাখি বন্ধুরা, আপনারা প্রত্যেক বছর অন্তত তিন বছরের মধ্যে একবার আপনারা অন্তত মাটি পরীক্ষা করুন। মাটি পরীক্ষা করে দেখুন মাটির গুণগত মান কি রয়েছে, মাটির মধ্যে কোন পুষ্টির অভাব রয়েছে, কোন সারের মাত্রা বেশি রয়েছে, মাটি আম্লিক না অ্যাসিডিটি কোনটা হয়েছে, সেগুলো আপনারা পরীক্ষা করুন। পরীক্ষা করে তারপর চাষ করুন এবং তিন বছরের মধ্যে অন্তত তিন বছরের একবার আপনারা জমি শোধন করুন। জমি শোধন করার কথা আমি বারবার বলে থাকি, এই জমি শোধন না করলেই কিন্তু পরবর্তী কিন্তু আপনাদের জমিতে কিন্তু বিভিন্ন ধরনের রোগ কিন্তু উদ্ভিদের মধ্যে দেখা যায়। তাই আপনারা যদি ঠিকঠাক মতো জমি শোধন করে যদি প্রস্তুতি নেন তাহলে কিন্তু যে কোনো ফসলেই কিন্তু আপনাদের কিন্তু আর ফসলের ক্ষেত্রে সমস্যা দেখা দেবে না। তো জমি শোধন করার জন্য আমি প্রথমে বলি মিনিমাম শুরুতেই আপনারা জমি ভালো করে লাঙলের ফাল দিয়ে অর্থাৎ বড় ট্রাক্টর দিয়ে লাঙল ভালো করে ডিপ করে ফাটিয়ে নিয়ে তারপর আপনারা বিঘা প্রতি কৃষি চুন আপনারা প্রয়োগ করুন এবং তার সাথে বিঘা প্রতি তিন কেজি হারে ব্লিচিং পাউডার ছিটিয়ে দিয়ে রাখুন। রাখার পরে ভালো করে চাষ দিন। তো এইভাবে আরো বিভিন্ন আমি আলাদা করে একটা ভিডিও দেবো কিভাবে জমি শোধন করা হয়, নেক্সট কোনো ভিডিওতে আমি বলে দেবো খুব সুন্দরভাবে। এই ভিডিওতে বলছি না, অনেক বড় হয়ে যাবে ভিডিওটা। তো জমি শোধন করে যদি সবকিছু করা হয় আশা করি সব কিছু ফসলের আর কি রোগবালাইয়ের সমস্যাটা অনেকটা কম আসবে। আর একটা কথা বলে রাখি বন্ধুরা, আপনারা নিয়মিত কিন্তু এই মানে জমি শোধনের পাশাপাশি মাটি পরীক্ষাটা অবশ্যই করাবেন প্রত্যেক মানে দু তিন বছর পর পর, তাহলেই আপনারা বুঝতে পারবেন কেন বলি। না হলে কিন্তু জমি আপনাদের অ্যাসিডিটি হয়ে যাচ্ছে, জমি ফসফেট বেশি উপরে ব্যবহার করছেন, যার কারণে কিন্তু পরবর্তী কিন্তু জমিতে অনেক সমস্যা দেখা দিচ্ছে। ফসফেটের বদলে আপনারা যে কিছু, আমি বলবো পরবর্তী যারা দেখছেন, পরবর্তী আপনারা বেশি পরিমাণে যেগুলোতে ব্যাকটেরিয়া গঠিত সার রয়েছে সেগুলো আপনার জমিতে ব্যবহার করুন, অনেকদিন পর্যন্ত কিন্তু জমি কিন্তু ভালো রাখবে, পরবর্তী প্রজন্ম কিন্তু এই জমিগুলোতে কিন্তু চাষাবাদ করতে পারবে। কিন্তু শুধুমাত্র যদি রাসায়নিকের পরিমাণই আপনারা বেশি করে দেন, তাতে কিন্তু জমিতে কি হচ্ছে, উপকারী যে ব্যাকটেরিয়াগুলো রয়েছে সেগুলো মারা যাচ্ছে, যার কারণে কিন্তু এখন অনেক কোম্পানির ভালো ভালো কিন্তু ব্যাকটেরিয়া বেরিয়েছে, ব্যাকটেরিয়া ঘটিত সার বেরিয়েছে, সেগুলো আপনারা জমিতে প্রয়োগ করুন, দীর্ঘদিন যাবৎ কিন্তু মাটি ভালো রাখবে। তো একটা কথাই বলবো, চ্যানেলে যেসব নতুন দর্শক রয়েছেন প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি বাজিয়ে রাখবেন, এবং যারা আমার বন্ধু রয়েছেন চ্যানেলের বন্ধু, তারা আপনারা প্লিজ চ্যানেলটিকে ভিডিওটিকে লাইক করবেন, শেয়ার করবেন এবং সকলের মাঝে ছড়িয়ে দেবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। নমস্কার।